মাঠের খেলায় কৌশল আর হারজিত তো খেলারই অংশ, কিন্তু কোচই যদি না জানেন তার খেলোয়াড় কোন পজিশনে খেলছে, তখন তাকে কি বলবেন? কিংবা ম্যাচের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়ে খেলোয়াড় বদলাতে যদি দেরি হয়ে যায় 4 থেকে 5 মিনিট। অবিশ্বাস্য মনে হলেও বাংলাদেশ জাতীয় football দলের ডাগআউটে ঠিক এমনই সব ঘটনা ঘটছে বলে অভিযোগ উঠেছে। আর এই অভিযোগ তুলেছেন খোদ বাফুফেরই এক শীর্ষকর্তা। চলুন জেনে নিই জাতীয় দলের অন্দরে আসলে কি চলছে। সিঙ্গাপুর এবং ভারতের বিপক্ষে ম্যাচ নিয়ে বাংলাদেশ football ফেডারেশনের ন্যাশনাল টিমস কমিটির সদস্য সাইদ হাসান কানন রীতিমতো বোমা ফাটিয়েছেন। তার অভিযোগের তীর সরাসরি কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা এবং তার কোচিং স্টাফদের দিকে। কাননের দাবি, সিঙ্গাপুরের বিপক্ষে যখন বাংলাদেশ ম্যাচে দারুণ গতিতে খেলছিল, ঠিক তখনই একজন খেলোয়াড় বদলি করতে 4-5 মিনিট দেরি করে ফেলে ম্যানেজমেন্ট, যা দলের মোমেন্টাম নষ্ট করে দেয়। অভিযোগ শুধু এখানেই শেষ নয়। কানন আরও জানান, ম্যাচের দিন হোটেল থেকে মাঠে আসতেও দেরি করেছিলেন কোচ ক্যাবরেরা। এমনকি ম্যাচের কৌশল নিয়েও তুলেছেন গুরুতর প্রশ্ন, যেমন রাকিব হোসেনকে হঠাৎ করে রাইট ব্যাকে খেলানো, আবার 11টি কর্নার পাওয়ার পরও সেটপিস বিশেষজ্ঞ জামাল ভুঁইয়াকে মাঠে না নামানো। সবচেয়ে বিস্ফোরক তথ্যটি হল, কোচ নাকি জানতেনই না যে রাকিবকে রাইট ব্যাক পজিশনে খেলানো হয়েছে। একদিকে সিনিয়র দলের কোচের দিকে অভিযোগের আঙুল, অন্যদিকে অনূর্ধ্ব 23 দলের ট্রায়াল থেকে মাত্র একজন খেলোয়াড় বাছাই করা নিয়ে প্রশ্ন উঠলে সেই প্রশ্নকে অপ্রাসঙ্গিক বলে উড়িয়ে দিয়েছেন সেই দলের কোচ সাইফুল বারী টিটু, যা নিয়ে আবারও তৈরি হয়েছে নতুন সমালোচনা। সব মিলিয়ে প্রশ্ন উঠছে, বাংলাদেশ ফুটবলের সমস্যাটা কি শুধু একজন কোচের, নাকি পুরো সিস্টেমের? হামজা চৌধুরী, সামিত সোমদের মতো প্রতিভাবানদের পেয়েও কেন বারবার তীরে এসে তরি ডুবছে? আপনার মতামত জানান কমেন্টে, আর এমন আপডেটের জন্য Subscribe করুন।